সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এখানে প্রচুর পরিমাণ নারিকেল হওয়ায় একে নারিকেল জিঞ্জিরা বলা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কম খরচে এই নারিকেল জিঞ্জিরা থেকে ঘুরে আসা যায়। এই দ্বীপে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন এবং খরচ কত। বর্তমানে সেন্টমার্টিন যাবার শিপ কক্সবাজার থেকে ছেড়ে যায়, তাই সেন্টমার্টিন যেতে হলে যে কোনো জায়গা থেকে প্রথমেই আপনাকে কক্সবাজার আসতে হবে। ঢাকা থেকে কক্সবাজার বাস, ট্রেন অথবা বিমান এই তিনটি উপায়ে যাওয়া যায়। এখানে বাস ভাড়া নন এসি জনপ্রতি নয়শো থেকে এক হাজার এবং এসি হচ্ছে এক হাজার দুশো থেকে দুই হাজার টাকা। আর ট্রেন ভাড়া হলো শোভন চেয়ারে জনপ্রতি ছয়শো পঁচানব্বই টাকা, স্নিগ্ধায় এক হাজার তিনশো পঁচিশ টাকা, এসি সিটে হচ্ছে এক হাজার পাঁচশো নব্বই টাকা। এছাড়া যদি আপনি বিমানে যেতে চান তাহলে জনপ্রতি সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত। এবার আসি কিভাবে কক্সবাজার থেকে সেন্টমার্টিন যাবেন। কক্সবাজার এসে শহরের নুনিয়াছড়া বিএমডব্লিউ ঘাটে যেতে হবে। এখানে যেতে অটোরিকশা লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, আর অটোরিকশা ভাড়া নেয় একশো থেকে একশো পঞ্চাশ টাকা। সেই ঘাট থেকেই বর্তমানে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছাড়া হয়। এবছর ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে প্রতিদিনই বেশ কয়েকটি জাহাজ যাওয়া আসা করবে। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা। জাহাজের ক্লাস ও মান অনুযায়ী সেন্ট মার্টিনে যাওয়া আসার ভাড়াও কিন্তু ভিন্নরূপ। সর্বনিম্ন দুই হাজার দুইশো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। যদি আপনি সর্বনিম্ন প্রাইসে যেতে চান তাতেও দুই হাজার দুইশো টাকা প্রয়োজন। তবে মনে রাখতে হবে আপনাকে কিন্তু অবশ্যই জেটিঘাটে সাতটা থেকে দশটার ভিতরে থাকতে হবে। আর আপনি যদি সেন্ট মার্টিন থেকে যখন ব্যাক করবেন তখন তিনটা থেকে ছটার মধ্যে জেটিঘাটে থাকতে হবে। এবার আসি সেন্ট মার্টিনে গিয়ে কোথায় থাকবেন। সেন্ট মার্টিনে রাতে থাকার জন্য নানান মানের রিসোর্ট, হোটেল ও কটেজ রয়েছে। ছুটির দিনে দর্শনার্থীদের চাপ অনেক বেশি থাকে, তাই এই দিনে গেলে আপনার থাকার রিসোর্টের মূল্য অবশ্যই একটু বেশি গুনতে হবে। যদি আপনি কম খরচে ভ্রমণ করতে চান তাহলে বিশেষ বিশেষ এই ছুটির দিনগুলো এড়িয়ে চলাই ভালো। এখানে হোটেল রিসোর্টের ভাড়া কেমন হবে তা ভিডিওতে বলা একেবারেই বাঞ্ছনীয় নয়, কারণ ওখানে দর্শনার্থীদের চাপের উপরে এই হোটেল রিসোর্টের ভাড়া অনেকটা বাড়ে কমে এবং অনেকটা মাছ বাজারের মতো দরদাম করে নেওয়া হয়। তাই হোটেল রিসোর্টের ভাড়া আপনি কত দিবেন সেটা অনেকটা আপনার দরদাম করার ক্ষমতার উপরই নির্ভর করে। এবার আসি সেন্ট মার্টিনে গিয়ে কোথায় খাবেন। এখানে প্রায় সকল রিসোর্টেই খাওয়ার ব্যবস্থা থাকে, তবে আপনি চাইলে সেন্ট মার্টিনে থাকা বিভিন্ন হোটেল মোটেলে গিয়েও খাবার খেতে পারেন।
সেন্ট মার্টিনে অবস্থিত স্থানীয়দের যে হোটেলগুলো রয়েছে সেগুলোই আপনি মোটামুটি কম মূল্যে খাবার পাবেন। তবে এক্ষেত্রে খাবার আগে প্রতিটি খাবারের মূল্য আগে থেকেই জিজ্ঞেস করে নেবেন। সেন্ট মার্টিনের সবচেয়ে প্রসিদ্ধ জিনিস হলো ডাব এবং এখানকার মিষ্টি। এখানে গেলে অন্তত একটি ডাব টেস্ট করা উচিত। আর যারা মাছ পছন্দ করেন তাদের জন্য তো কথাই নেই। এখানে রয়েছে কোরাল, সুন্দরী পোয়া, ইলিশ, রূপচাঁদা, লবস্টার, কালাচাঁদ ইত্যাদি নানান ধরনের মাছের বাহার। তবে মাছের দোকান থেকে কিনে ওখানে বারবিকিউ না করে আপনার কটেজে এসে বারবিকিউ করাই ভালো, কারণ যেখানে মাছ বিক্রি হয় তারা নানা রকমের কৌশল অবলম্বন করে আপনাকে ঠকিয়ে দেবে বারবিকিউ করার সময়। সেন্ট মার্টিনের এই মনোরম পরিবেশ, সমুদ্রের পাশের কেয়াবন, সমুদ্র থেকে আসা ঢেউয়ের কলতান ধ্বনি আপনার মনকে অবশ্যই মুগ্ধ করে রাখবে। এখানে থাকা জীবন্ত কোরালগুলো আপনাকে দেবে একটি বাড়তি অনুপ্রেরণা। সেরাদ্বীপে না গেলে আপনি সেন্ট মার্টিনের সৌন্দর্যের পঞ্চাশ শতাংশই মিস করবেন। সেন্ট মার্টিনে সাইকেল নিয়ে যাওয়া যায় অথবা পা হেঁটেও যাওয়া যায়, অথবা আপনি ট্রলারে করেও সেরাদ্বীপে যেতে পারেন। সেরাদ্বীপে দিনের একটা সময় ওখানে কাটানোই ভালো, হয় সূর্যাস্তের সময় অথবা সূর্য উদয়ের সময় ওখানে থাকলে ভালো। সেন্ট মার্টিনে ভ্রমণের সময় অবশ্যই কিছু বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ওইখানের ভূ প্রকৃতির যেন কোনো ক্ষতি না হয়। আপনার খাওয়ার পলিথিন এবং প্লাস্টিকের বোতল অবশ্যই দ্বীপে ফেলবেন না, এগুলো নির্দিষ্ট স্থানে ফেলুন, সমুদ্রের আশেপাশে ফেলবেন না। এছাড়াও খেয়াল রাখবেন সমুদ্রের পাশে যেন উচ্চস্বরে গান বাজনা কিংবা বক্স বাজানো না হয়, কারণ এই সময় প্রচুর পরিমাণে কচ্ছপ এখানে তারা ডিম পাড়ার জন্য আসে। সেন্ট মার্টিনে এই অতিরিক্ত আলো এবং শব্দের কারণে দিন দিন এই কচ্ছপের আসার পরিমাণ অনেকটাই কমে গেছে। আপনি চাইলে সাইকেল নিয়ে সেন্ট মার্টিনের ভিতরেও ঘুরে আসতে পারেন, অর্থাৎ যে জায়গায় সাধারণ মানুষ বসবাস করে। সেন্ট মার্টিনের ভিতরকার জনপদের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সেখানকার মানুষের যে সরল সাপটা জীবনযাপন, সেটা আপনাকে একটি বাড়তি উপহার দিবে।